ড্রেসিং রুমে ঘুমিয়ে থাকার কারণে সময় মতো মাঠে নামতে পারেননি পাকিস্তানের ক্রিকেটার সৌদ শাকিল। ফলে টাইমড আউট হলেন এই মিডল অর্ডার ব্যাটার। অপরদিকে ভারতীয় ক্রিকেটেও চলছে সমালোচনার ঝড়। রমজান মাসে রোজা না রাখায় তোপের মুখে পড়েছেন দেশটির পেসার মোহাম্মদ শামি।
চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় হয়েছে অনেক আগেই, তাই তো আলোচনার টেবিলেও নেই বাবর রেজওয়ানরা। কিন্তু খবরের শিরোনাম হতে জুড়ি নেই পাকিস্তান ক্রিকেটের। এবারের খবর অবশ্য আন্তর্জাতিক না, ঘটনাটি দেশটির ঘরোয়া ক্রিকেট নিয়ে। দেশটির ঘরোয়া ক্রিকেটে ঘটল অদ্ভুত এক ঘটনা। আয়েশ করেই ঘুমাচ্ছিলেন দেশটির ক্রিকেটার সৌদ শাকিল। তবে তার এই ঘুম খবরের শিরোনামে আসার কারণ শুনলে অবাক হবেন আপনিও। তিনি ঘুমিয়েছেন ম্যাচ চলার সময় আর হয়েছেন টাইমড আউট। পাকিস্তানের প্রথম শ্রেণীর ম্যাচ স্টেট ব্যাংক অফ পাকিস্তানের হয়ে খেলছেন শাকিল। পরপর 2 উইকেট পড়ে যাওয়ায় নাম্বার 5-এ নামার কথা ছিল এই মিডল অর্ডার ব্যাটারের, কিন্তু নির্ধারিত 3 মিনিটের মধ্যে ক্রিজে পৌঁছাতে পারেননি তিনি। তখনই প্রতিপক্ষ দলের অধিনায়ক আমাদ বাট টাইমড আউটের আবেদন করেন আম্পায়ারদের কাছে। এরপর শাকিলকে আউট ঘোষণা করেন আম্পায়ার। পাকিস্তানের একাধিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, মূলত সাজঘরে ঘুমিয়ে পড়েছিলেন শাকিল। পরপর 2 উইকেট পড়ার পর কেউ তাকে জাগিয়ে দেয়। ঘুম ভাঙলে নির্ধারিত সময়ে পৌঁছাতে পারেননি ক্রিজে। ততক্ষণে 3 বলে পড়েছে 4 উইকেট। পাকিস্তান ক্রিকেটারের পাশাপাশি সমালোচনা হচ্ছে ভারতের এক ক্রিকেটারকে নিয়েও। তবে তিনি ঘুম নয়, খাওয়ার কারণে এসেছেন খবরের শিরোনামে। কেননা সারা বিশ্বেই যে শুরু হয়েছে সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজান। ঘটনার সূত্রপাত দুবাইয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম সেমিফাইনালের দিনে। বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে এনার্জি ড্রিঙ্কস পান করছিলেন ভারতের পেসার মোহাম্মদ শামি। সেই ছবি ভাইরাল নেট দুনিয়ায়। তারপর থেকেই এই তারকা পেসারের ধর্মীয় পরিচয় উল্লেখ করে শুরু হয় সমালোচনা। অনেকেই শামির তুলনা করছেন সাউথ আফ্রিকার সাবেক ক্রিকেটার হাশিম আমলার সাথে। তিনি রমজান মাসে রোজা রেখে ক্রিকেট খেলতে পারলে শামি কেন পারলেন না? ভক্তরা বলছেন অনেক ফুটবলাররাও তো রোজা রেখে 90 মিনিট খেলেন, শামি কেন রাখেননি রোজা? আবার অনেক সমর্থক শামির পাশেও দাঁড়িয়েছেন। তাদের দাবি 50 ওভারের এক ম্যাচ রোজা রেখে একজন পেসারের জন্য খেলা সহজ বিষয় না। Sanjana Ivy, Jamuna sports.